আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন স্ত্রীর সাথে সহবাসের সময় কন্ডম অথবা বিভিন্ন প্রটেকশন ব্যবহার করা যাবে কিনা। এ বিষয়ে বিস্তর আলোচনা দলিল আদিল্লা সহ কোরআন হাদিসের আলোকে আমরা বিস্তারিত অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি। এখানে আমি খুবই শর্টকাটে এতটুকুই বলছি যে কন্ডম ব্যবহার করা অথবা অন্য অন্য ধরনের ওষুধ অথবা বিভিন্ন ধরনের ইনজেকশন এগুলা ব্যবহার করা অনুত্তম এবং নাজায়েজ সরাসরি বলা যাবে না, নাজায়েজ বলতে হবে কয়েকটা কারণে। যদি আপনার বউয়ের বয়সটা একেবারে কম হয়, এখন বাচ্চা নিলে স্বাস্থ্যের ঝুঁকি রয়েছে, অথবা একটা বাচ্চা হয়েছে এখন দ্বিতীয় যদি আরেকটা কয়েকদিন পরে হয়ে যায় প্রথম বাচ্চার কষ্ট হবে, অথবা সে অনেক দুর্বল, নিলে তার বেঁচে বাঁচা মরার, শরীরে রক্ত কম, অনেক অনেক সমস্যা থাকে নারীদের। এই সমস্ত দিক বিবেচনা করে যদি কোনো দুর্বলতা থাকে, সমস্যা থাকে, তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন। যদি সমস্যা না থাকে, মেয়ে থাকে ফিটফাট, অবশ্যই আপনার তাহলে আপনার যদি অর্থ টাকা পয়সা নাও থাকে তারপরেও আপনি বাচ্চা নেবেন। কারণ আল্লাহ রাসূল বলেন, তাজাওয়াজুল ওয়াদুদুল ওয়াদুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, যার বেশি বাচ্চা হয় এমন নারী দেখে তুমি বিয়ে করো, কারণ বেশি উম্মত দেখে আমি হাসরের মাঠে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অন্য নবীদের উপর গর্ব করব যে আমার নবী আমার উম্মত সবচেয়ে বেশি। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন।